আরও প্রশ্ন। ছেলেটি আগের বারের মতো এবারও পেট্রোলের দাম চাইতে গিয়ে জিজ্ঞাসা করে ফেলল যে আপনি এই গাড়িটা কি করে কিনলেন? লোকটি জবাব দিল, তুমি আমায় চিনতে পারছো না? আমি পাঁচ বছর আগে এই পেট্রোল পাম্পে ঝাড়ু দেওয়ার কাজ করতাম। পাঁচ বছর আগে এই পেট্রোল পাম্পে এরকমই একটা গাড়ি এসেছিল, তোমাকে একটা ভিজিটিং কার্ড দিয়েছিল, তোমাকে ফোন করতে বলেছিল, কিন্তু আমি জানি না তুমি কেন ফোন করলে না ওই লোকটিকে। আমি সেদিন আড়াল থেকে সব দেখছিলাম। তুমি কাগজটি টুকরো টুকরো করে ছিঁড়ে ডাস্টবিনে ফেলে চলে যাওয়ার পর আমি ডাস্টবিন থেকে সব কাগজগুলো বার করি এবং অনেক কষ্টে তা জোড়া লাগিয়ে লোকটিকে ফোন করি। লোকটির সঙ্গে দেখা করি এবং লোকটি আমায় ব্যবসা করা শেখায়। প্রথমে আমি কর্মচারী রূপে তার কোম্পানিতে নিযুক্ত হই, তারপর আমার ধীরে ধীরে পদোন্নতি হয়। আজ আমি অনেক বড় পদে নিযুক্ত হয়েছি। আর দু মাস আগে আমি এই গাড়িটা কিনেছি। গাড়িটা কেনার স্বপ্ন তুমি দেখেছিলে এবং গাড়িটা আমি কিনে ফেলেছি। ছোট্ট একটি গল্প আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়। অপরচুনিটি আমাদের প্রতিদিন দরজা ধাক্কায়। আমাদের ঠিক করতে হয় যে আমরা ওটাকে কিভাবে গ্র্যাব করব, কি করে আমরা সেই কঠিন রাস্তায় হাঁটবো। আজকের এই ভিডিওটি শেষ করার আগে দুটো কথা তোমাদের বলে যাই, আশা করি তোমরা রিলেট করতে পারবে। পরিশ্রম বলে দেবে যে ফল কিরূপ হবে, আর না হলে ফল দেখে তো জেনেই যাবেন যে পরিশ্রম কেমন ছিল। নাইনটি সেভেন পার্সেন্ট লোকেরা হেরে গিয়ে কোনো কাজ ছেড়ে দেয়, আর সারা জীবন ওই তিন পার্সেন্ট লোকের জন্য কাজ করে যারা হার মানেনি। যেতে যেতে একটি লাস্ট কথা, পরিচয় থেকে পাওয়া কাজ বেশি দিন থাকে না, কাজ থেকে পাওয়া পরিচয় আজীবন থাকে। আজকের মতো বিদায় জানাই, আবার দেখা হবে নতুন কোনো পর্বে।